বিশেষ করে বেগুনের চারা, আর একটা সবজি হলো লঙ্কা। এই দুটো গাছ বাগানের মেইন পাত্রে লাগানোর আগে আজকের ভিডিওটা একটু দেখে নিন, আপনার উপকারে আসবে। যেমন দেখুন, আমি চারা তৈরি করি এরকম পাত্রের মধ্যে। এখানে মিডিয়া হিসেবে অনেক সময় কোকোপিটও ব্যবহার করি, অনেক সময় মাটিও ব্যবহার করি। তো আমরা যে কাজটা করে থাকি, পাত্র রেডি করে এখান থেকে সরাসরি গাছটাকে তুলে নিয়ে বসিয়ে দিই। এই বেগুনের চারা আর লঙ্কার চারাগুলো ওরকম পাত্রের মধ্যেই ছিল। তো আমার এখনও মেইন যে পটে লাগাবো সেখানকার মাটিটা তৈরি করতে পারিনি। ওখান থেকে এনে এই পলিথিনের প্যাকেটের মধ্যে প্রতিস্থাপন করেছি, এখানে মাটিই ব্যবহার করেছি। এর কারণটা কি, এখান থেকে আমরা কি বেনিফিট পাবো? দেখুন, গাছটা যদি যেখানে থেকে আমরা চারা তৈরি করেছি সেখানেই থাকতো, আস্তে আস্তে গাছটা বাড়তো, প্রচুর পরিমাণে শিকড় তৈরি হতো। তারপরে যখন সেখান থেকে গাছটা আমরা আচমকা এমন করে তুলে নিতাম, অনেক শিকড়ই কিন্তু কেটে যেত। এই পাত্রে থাকার ফলে শিকড় যত পরিমাণে হবে হোক না, আমি যখন লাগাবো তখন শুধুমাত্র এই প্যাকেটটা কাটবো আর পাত্রের মধ্যে বসিয়ে দেব। এতে কিন্তু শিকড় কাটা গেল না, এটাই হলো বেনিফিট। আর যখন আমরা নার্সারি থেকে বিভিন্ন চারা গাছ কিনে আনি এরকম ছোট পাত্রের মধ্যে, সেগুলো আপনি কাজ করবেন, বাড়িতে এনে সেই পাত্রে অথবা এরকম একটা পাত্রের মধ্যে প্রতিস্থাপন করে রেখে দেবেন দশ থেকে পনেরো দিন। এর কারণ হলো নার্সারির যে পরিবেশ, বাজারের যে পরিবেশ, সেই পরিবেশের সাথে আর আমার বাগানের পরিবেশের সাথে গাছটার মানিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন আছে। এটা একটা ফল গাছ, পেয়ারা, বোম্বাই পেয়ারা বলে। এটা বাড়িতে এনেছি এক মাস হয়ে গেল, ঠিক এরকম পাত্রের মধ্যেই ছিল। তো আমি এখনও লাগাইনি, কারণ একটাই, আমার বাগানের পরিবেশটা তো সেই এই গাছটা চেনে না, অন্য একটা পরিবেশে ছিল। এখানে নিজেকে অভিযোজিত করবার জন্য পর্যাপ্ত একটা সময় দেওয়া প্রয়োজন। সঙ্গে সঙ্গে এনেই যদি লাগিয়ে ফেলতাম হয়তো কিছুই হতো না, আবার অনেক কিছুই হতে পারত। পরিবেশটার সঙ্গে গাছটা নিজেকে মানিয়ে নিক, তারপরে আপনি পাত্র রেডি করুন, মিডিয়া রেডি করুন, আস্তে আস্তে লাগান। এখানে যদি পাঁচ মাসও রেখে দেন, ছ মাসও রেখে দেন, গাছ কিন্তু মরবে না। গাছ কখন মরে? লাগাতে গিয়ে গাছ মরে। তাই খুব সাবধানে ছোট চারা গাছগুলিকে খুব সাবধানে রাখবেন এবং সাবধানে লাগাবেন। আমি চাই একটা ভিডিওর মাধ্যমে যেন আপনারা তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। এবার দেখুন, পরের ভিডিওটা হয়তো আপনাদের জন্য থাকবে বেগুন গাছের জন্য মাটি কীভাবে তৈরি করবেন। এখানে দেখে নিন না, ফিফটি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট মাটি নেবেন, শুকনো মাটি, সেটা জঙ্গলের মাটি নিলে সবথেকে ভালো। এই মাটির সাথে ফর্টি পার্সেন্ট আপনি গোবর সার মিশিয়ে দেবেন, আর বাকি থাকলো টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট বালি মিশিয়ে দিন। আট থেকে দশ দিন রেখে দিন জল ছিটিয়ে, তারপরে পাত্রে প্রতিস্থাপন করে গাছ বসিয়ে দিন। বাগানের কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় থাকে যেগুলো আপনার নিজের মন থেকে জানতে হয়, এবং আমি সেগুলো চেষ্টা করি ভিডিওর মাধ্যমে তুলে ধরবার। ধরুন ওই পলিব্যাগের মধ্যে গাছটা বাড়ছে, প্রচুর পরিমাণে বাড়ছে, লম্বা হচ্ছে, সেক্ষেত্রে যে কাজটা করবেন, মেইন ডগাটা কেটে ফেলুন। বেনিফিট আছে, গাছটা গ্রোথটা থেমে গেল, চারপাশ থেকে ব্রাঞ্চ বেরোবে, গাছটা ঝোপালো হয়ে গেল। গাছ লাগানোর জন্য, অর্থাৎ সবজি গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, এগুলো লাগানোর জন্য পাত্র হিসাবে আপনারা মাছের কার্টুন ব্যবহার করতে পারেন কম পয়সার মধ্যে। এগুলো বিশ টাকা নেয়, বিশ টাকা দিয়ে কিনে এনে ঢাকনা সহ কিনে আনবেন। এখান থেকে আপনার দুটো পেয়ে যাবেন, মাঝখান বরাবর কেটে নেবেন। পাশাপাশি যদি বাড়িতে থাকে চালের বস্তা বা সিমেন্টের বস্তা, খুব কম পয়সার মধ্যে এভাবেও কিন্তু আপনারা বাগানটা সাজিয়ে নিতে পারেন। Sarkar Garden এভাবেই আপনাদের সাথে আছে। নিজের বাগানে যখন পরিচর্যা করি, বিভিন্ন কাজ করি, সেটাই তুলে ধরি ভিডিওর মাধ্যমে। যদি আমার এই তথ্য পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আপনাদের কি সমস্যা হচ্ছে গার্ডেনিং করতে গিয়ে কমেন্টে যদি জানান, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।